নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো ঝিঙের বড়া। তার জন্য একটা ঝিঙেকে চার টুকরো করে কেটে দেখুন ছিলকাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটতে সবাই পারেন, তার জন্য আলাদা করে কাটাটা আর আমি দেখালাম না। এখন ঝিঙেগুলোর ওপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হালকা হাতে মেখে নিচ্ছি, না হলে দেখুন খুব পাতলা পাতলা করে কাটা আছে ঝিঙেটা, ভেঙে চলে যেতে পারে। তারপর ঢেকে রেখে দিয়েছিলাম দশ মিনিট, আর দশ মিনিট পর ফিরে আসলাম। ঝিঙেতে লবণ দেওয়ার কারণে অনেকটাই জল বেরিয়ে আসছে। যতটা জল টিপে বের করার খুব হালকাভাবে জলগুলি বের করে দিলাম। এখন একটি বেটার রেডি করে নেব বড়াগুলি ভাজার জন্য। তার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি ময়দা। যেহেতু এই বড়ার ব্যাটারটা একটু ঘন হবে, তার জন্য কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি মতন কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দিয়েছি দুই চামচ মতন সুজি। তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার কিন্তু রেডি করে নেব। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা এখন রেডি করে নিচ্ছি। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চামচের সাহায্যে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। আর ব্যাটারের ঘনত্বটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কতটা ঘন রেখেছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি বড়াগুলি ভাজার জন্য পরিমাণ মতন তেল। তেলও গরম হয়ে গেছে। এখন একটা করে ঝিঙে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গরম গরম ঝিঙের বড়াগুলি কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো এখন ঝিঙের সিজন, তাই ভাবলাম একটু ঝিঙের বড়া বানিয়ে ফেলি। আর এটা কিন্তু আমি ডিনারের সঙ্গে সার্ভ করেছিলাম, খুবই ভালো লেগেছিল। আপনারাও যদি না বানিয়ে থাকেন একদিন এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
দুই পিঠই লাল করে ভেজে নেব। আর এই বড়াগুলি কিন্তু খুবই মুচমুচে হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক পিঠ ভেজে নিলাম, অপর পিঠটাও কিন্তু এখন উল্টে দিচ্ছি। দুই পিঠই লাল করে ভেজে তারপর তুলে রাখবো। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে তুলে রেখে আবারও ডিপ ফ্রাই করে নিতে পারেন, তাতে করে কিন্তু বড়াগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে কিন্তু একবারই ভেজে তুলে নিয়েছিলাম। আর দেখুন বড়াগুলি প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি আর একটু পরিমাণ ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি, তাতে করে কী হবে, ভেতরের ঝিঙেটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর বড়াগুলিও কিন্তু খুব মুচমুচে তৈরি হবে। বড়াগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে তুলে রাখছি।
খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল আজকে ঝিঙের বড়া। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একদমই রেডি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।